হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে কিছু জানান দেওয়ার চেষ্টা করব। তো এগুলা অবশ্যই জানা দরকার বা যারা জানতে আগ্রহী তাদের জন্য, যে পুলিশ সেন্টারে, পুলিশ ট্রেনিং সেন্টারে কি কি সুযোগ সুবিধা, বেতন কত, বিস্তারিত জানাবো। তো এখানে দেওয়া আছে প্রশিক্ষণকালীন সুবিধা। তো প্রশিক্ষণকালীন এখানে দেওয়া আছে প্রশিক্ষণকালীন সুবিধা, বিনামূল্যে পোশাক সামগ্রী সহ থাকা, খাওয়া ও চিকিৎসার সুবিধা দেয়া হবে এবং 750 টাকা হারে প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। তো বেতন দেওয়া হবে সফলভাবে প্রশিক্ষণ শেষে নিয়োগপ্রাপ্তদের জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। তো পদোন্নতি বাংলাদেশ পুলিশে যোগদানের পর প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতির ব্যবস্থা রয়েছে। তো পোশাকের একটা বিষয় আছে যে পোশাক সুবিধা, পুলিশ সদস্যের জন্য রয়েছে বিনামূল্যে পোশাক সামগ্রী, দেখতে পারতেছেন। এ পেশায় আছে সচ্ছলতা ও সামাজিক নিরাপত্তার হাতছানি। এখানে পারিবারিক রেশন যে সুবিধাটা আছে সেটা উল্লেখ করা আছে, এখানে দেখতে পারতেছেন। পরিবারের সর্বোচ্চ 4 জন সদস্যের জন্য রেশন সুবিধা রেশনের আওতায় থাকছে, যেমন ধরেন চাল, ডাল, তেল, আটা, চিনি, এসব পরিবারে লাগেই। তারপর দেখা আছে জাতিসংঘ মিশনের সুযোগ সুবিধা। এখানে বলা আছে বাংলাদেশ পুলিশে যোগদানের পর রয়েছে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুবর্ণ সুযোগ এবং আর্থিকভাবে লাভবানের সুবিধা। তারপর দেওয়া আছে বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা, ফ্রি যেটা বলা হয়। নিজ ও পরিবারের সদস্যদের জন্য রয়েছে বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা, নিজ বিনামূল্যে চিকিৎসা পাবে এবং পরিবারের সদস্যদের জন্য রয়েছে বিনামূল্যে চিকিৎসা। তারপর দেওয়া আছে প্রভিডেন্ট ফান্ড সুবিধা, আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য পুলিশ সদস্যদের জন্য রয়েছে প্রভিডেন্ট ফান্ড সুবিধা। প্রভিডেন্ট ফান্ডে জমাকৃত টাকা অবসরকালীন সময়ে এনে দিবে সচ্ছল জীবন ব্যবস্থা। তো অনেক উপকারে আসবে এই টাকাটা। তারপর দেওয়া আছে ঝুঁকি ভাতা, যে রিস্ক বলে থাকি আমরা। এখানে বলা আছে পুলিশ সদস্যদের কাজের জন্য রয়েছে ঝুঁকি ভাতা, যেটা কাজ ঝুঁকি সেটার জন্য ভাতা দেবে। তারপর দেওয়া আছে আবাসনের সুব্যবস্থা, সরকারি খরচে থাকা ও খাওয়ার ব্যবস্থা রয়েছে।
সব সরকারি খরচে। তারপর দেওয়া আছে শিক্ষা ভাতা। এখানে বলা আছে পুলিশ সদস্যদের সন্তানদের পড়াশোনার জন্য রয়েছে শিক্ষা ভাতার ব্যবস্থা। তারপরে বিশেষায়িত ইউনিটে কাজের সুযোগ। এখানে কাজের সুযোগটা দেওয়া আছে মূল ধারার পুলিশিংয়ের পাশাপাশি পুলিশের বিভিন্ন বিশেষায়িত ইউনিট রয়েছে যেখানে আপনি কাজ করতে পারবেন, যেমন detective branch, special branch, CID, পুলিশের বিশেষায়িত commando unit, SWAT, counter terrorism unit ইত্যাদি। এসব ব্রাঞ্চে আপনার কাজের সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেওয়া আছে সামাজিক নিরাপত্তা। বাংলাদেশ পুলিশে যোগদানের পর আপনার পারিবারিক নিরাপত্তা বৃদ্ধি সহ আত্মীয় স্বজনদের মধ্যে অন্যরকম আত্মবিশ্বাসী গড়ে ওঠা। তো জাতিসংঘের মিশনে বিদেশ কাজ করার সুযোগ এই যে দেখতে পাচ্তেছেন। তারপর দেওয়া আছে পোষ্য কোঠায় ভর্তির সুযোগ। বাংলাদেশ পুলিশে যোগদানের পর নিজের সন্তানকেও পুলিশ পোষ্য কোঠায় ভর্তি করাতে পারবেন। এখানে বাংলাদেশ পুলিশে যোগদানের পর নিজের সন্তানকেও পুলিশ পোষ্য কোঠায় ভর্তি করাতে পারবেন। তারপর দেওয়া আছে বিদেশে প্রশিক্ষণ। চাকরির পাশাপাশি বিভিন্ন সময়ে বিদেশে প্রশিক্ষণের সুবিধা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পড়াশোনা চালিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ। যে জব করতেছেন আপনি, যে পড়াশোনা চালিয়ে যেতে পারবো কিনা, যেটা প্রশ্ন থেকে যায় আপনাদের কাছে। এখানে বলা আছে বাংলাদেশ পুলিশে যোগদানের পর চাকরির পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাওয়ারও সুব্যবস্থা রয়েছে, আপনি পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। তার পুলিশ ব্যাংক, এখানে বলা আছে প্রস্তাবিত বাংলাদেশ পুলিশ ব্যাংক থেকে লোন সুবিধা। আপনি ব্যাংক থেকে লোন নিতে পারবেন এবং সুদ বা যেটা বলি আমরা এটা খুবই কম, এখানে ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তারপর দেওয়া আছে অবসরকালীন যে রিটায়ার্ড, চাকরির শেষে যে অবসর নেয় বা রিটার্ন করে, সেক্ষেত্রে বলা আছে চাকরির শেষে পাবেন অবসরকালীন পেনশন সুবিধা, এককালীন মোটা অঙ্কের টাকা পেয়ে থাকবেন। তো এই যে গেল এইসব পুলিশের বয়স, তারপর বেতন ভাতা সব কিছু বিস্তারিত আলোচনা করলাম। তো আপনারা জানলেন যে পুলিশের কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো এই ছিল বিষয়, এখানে আপনারা দেখে বুঝতে পারলেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।